বিট গাজরের মধ্যে রয়েছে পটাশিয়াম, ফাইবার, নাইট্রেট, অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট ডাইরেক্ট ক্যান্সারকে প্রতিরোধ করতে সাহায্য করে। আমি আজকে নিয়ে এসেছি বিট গাজরের এমন একটা রেসিপি যা বানাতে খুব কম সময় লাগে আর খেতেও খুব ভালো লাগে। বিট আর গাজর আমরা প্রায় এনে থাকি এবং এই বিট গাজর আর এর মধ্যে আমলকি দিয়ে জুস প্রায় খেয়ে থাকি। এই তরকারিটা বানাতে লাগবে একটা গাজর, একটা বিট এবং একটা আলু। ফ্রিজে কিছু শিম অবশিষ্ট ছিল, সেটাকেও কেটে নিয়েছি। আর দেব অল্প পরিমাণ পনির। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করেছি। 1 থেকে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল গরম করে নিয়ে 1 টেবিল স্পুন ফোড়ন দিয়ে দিয়েছি, 5 ফোড়ন। গাজর, বিট আর আলুটা দিয়ে দিয়েছি, সাথে এক দুটো যে শিম কেটেছিলাম সেটাকেও দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালো করে একটু ভেজে নেব। সিন্ধুক লবণ ব্যবহার করেছি সামান্য একটু। একটু ভাজতে ভাজতেই যখন নরম হয়ে গেছে বিট আর গাজরটা, এর মধ্যে আমি কয়েকটা পনিরের টুকরো আর একটা পনিরকে এইভাবে কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে পনিরটাও এইভাবেই ভাজবো সবজির সাথে। সবজি দিয়ে ভেজ ডাল বানিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম সামান্য একটু কুমড়ো, শিম আর একটা বেগুনের একটু অংশ। সেইখান থেকে বাঁচিয়ে অল্প একটু সবজি এই সবজির মধ্যেও দিয়ে দিয়েছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, কুমড়ো যে দিতে হবে কোনো মানে নেই, কিন্তু বিট, গাজর, আলু দিয়ে সবজিটা বানাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো এবং জিরের গুঁড়ো। বাচ্চারা যাতে খেতে পারে সেই জন্য কাঁচা লঙ্কাকে চিড়ে দিইনি বা বেটেও দিইনি, এভাবে গোটায় দিয়ে দিয়েছি যাতে ঝালটা কম লাগে বা ঝাল নাই লাগে। 1 থেকে 1.5 কাপ মতন জল দিয়ে কম আঁচে ফোটাতে হবে। তার আগে দিয়ে দেব দুটো টমেটো। টমেটো দেওয়ার জন্য একটা টক ভাব আসবে, যেটা খেতে রুটির সাথে দারুণ লাগে। আমি তো রুটি, ভাত, এমনকি ডোসার সাথেও এই রেসিপিটা খেয়েছি, আমার খুব ভালো লাগে। যতক্ষণ না সমস্ত সবজি ভালোভাবে নরম হয়ে যায় ততক্ষণ অবধি ঢাকা দিয়ে রাখবো। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, সেহেতু একটু স্বাদ বাড়ানোর জন্য কিচেন কিংয়ের যে মশলা থাকে সেটা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। একদম কম আছে 15 থেকে 20 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে বিট গাজরকে নরম করে নিতে হবে। সম্পূর্ণ নিরামিষ রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।